একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ, আমরা সবাই জানি, কিন্তু পুরীতে ঠিক উল্টো, ভাতের ভোগ খাওয়াই সেখানকার নিয়ম। কেন? আজকে আমি আপনাদের সাথে সেটাই বলবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। এই একাদশীর দিন বিধবা দিদা ঠাকুমাদের কাছে অত্যন্ত গুরুত্বের বলে মনে করা হয়। একাদশীর দিন এগিয়ে এলেই ঘরের একটি শুদ্ধ জায়গায় ফল, মিষ্টি, খই, চিড়ে, দই রেখে দিতেন। একাদশী পালন করার সময় পাতে চালের একটি কণাও যেন না থাকে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। খাওয়া মানেই জীবনে ঘটে যেতে পারে মহাপাপ। তাই এই দিন শুদ্ধ পবিত্র দিনে, একাদশীর দিনে ব্রত পাঠ করে উপবাস পালন করতেন। খেতেন শুধু ফল আর মিষ্টি। হিন্দু ধর্মে একাদশী পৃথিবীর গুরুত্ব ও অপরিসীম, কিন্তু পুরীর মন্দিরে এই ভাতের রহস্য একেবারেই আলাদা। একাদশীর দিনে ভাত রান্না করা ও খাওয়া মন্দিরে তো বটেই, বাড়িতেও নিষিদ্ধ। কিন্তু ঠিক বিপরীতেই রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। একাদশী দিনে জগন্নাথ দেবকে ভাতের ভোগ নিবেদন করাই রীতি। বিশিষ্টদের মতে জগন্নাথ পুরীতে একাদশী উল্টো করে ঝুলছে। এর পিছনে রয়েছে পৌরাণিক কাহিনী। চলুন আজকে সেই পৌরাণিক কাহিনীটাই আপনাদেরকে বলি। একদিন ব্রহ্মাদেব স্বয়ং জগন্নাথের মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছা নিয়ে জগন্নাথ পুরীতেই পৌঁছেছিলেন, কিন্তু ততক্ষণে মহাপ্রসাদ শেষ হয়ে গিয়েছিল। মাত্র একটা পাতায় কয়েকটা ভাত পড়েছিল, সেই ভাত আবার একটি কুকুর চেটে খাচ্ছিল। এমন অবস্থায় ব্রহ্মাদেব ভক্তিতে এতটাই মগ্ন হয়েছিলেন যে ভগবান জগন্নাথের মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছায় তিনি সেই কুকুরের সঙ্গে বসে ভাত খেতে শুরু করেছিলেন। কাকতালীয়ভাবে সেই দিনটি ছিল একাদশী। স্বয়ং ব্রহ্মাকে ভাত খেতে দেখে একাদশী এসে ব্রহ্মার উপর প্রচণ্ড রেগে যান এবং বলেন, তুমি জানো না একাদশীতে ভাত খেতে নেই? এমন অবস্থায় ব্রহ্মাকে অভিশাপ দেবে সেই মুহূর্তে ভগবান জগন্নাথ দেব সেখানে আবির্ভূত হন। তখন প্রভু জগন্নাথ একাদশীর এরূপ অহংকার দেখে তাকে উল্টো করে হাত পা বেঁধে ঝুলিয়ে রাখেন এবং বলেন, আজ থেকে একাদশী এখানে বন্ধ। আমার মহাপ্রসাদ সব সময় সব পরিস্থিতিতে সবাই খেতে পারবে। সেই দিন থেকে পুরীর মন্দিরে একাদশী বাঁধা। একাদশীর দিনে সবাই সব কিছুই খেতে পারবে সেখানে। তাহলে বন্ধুরা সবাই জানতে পারলেন যে পুরীতে একাদশী নিয়ম কেন পালন করা হয় না। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আবার আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।